The dark forest. এইটা এমন একটা জায়গা যেটাকে মাইনক্রাফটের সবচেয়ে হরর প্লেস বলা হয়। এর কারণ হইতেছে এই আইল্যান্ডে থাকে siren head, Slender Man, Mimicer, cave dweller, even Herobrine. বলা হয় এই আইল্যান্ড আজ পর্যন্ত যেই গেছে জীবিত ফিরে আসতে পারে নাই। আর আজকে আমি এই আইল্যান্ডে যাইতে চলেছি একটাই লক্ষ্যে, যেভাবে হোক বেঁচে থাকতে হবে।
ভাই এটা কি ভাই, man from the fog. ভাই এটা কি? ও ও এটা কি? ও ভাই এটা কি ক্রিয়েচার? siren head আমার বেস ভেঙে ফেলতেছে ভাই। এটা কি? এটা কি ভাই? আমার পিছনে siren head আসতেছে এখন। ও
এইখানে Survive করা ইম্পসিবল। আর এই আইল্যান্ডের আসল রহস্য খুঁজে বের করতে হবে। ওকে গাইস, আমরা ফাইনালি আইল্যান্ডের মধ্যে চলে আসছি। আর ভাই আইল্যান্ডটা বাইরে থেকে দেখতে কত হরর লাগতেছে। বাই the way guys, এই আইল্যান্ড আমাদের টোটাল তিনটা কাজ হবে। সবার আগে আমাদের এই আইল্যান্ডে একটা নিজেদের জন্য বেস বানাইতে হবে, যাতে আমরা এই হরর এন্টিটিসগুলোর থেকে একটু বাইচে থাকতে পারি। এরপর আমাদের হাতে যে একটা বই দেখতেছো, এই বইটা আমাদের এই আইল্যান্ডের মাঝখানে একটা টেম্পল আছে, ওই টেম্পলের মধ্যে নিয়ে রাখতে হবে। রাখলে কিছু একটা হয়তো হবে। আর সবশেষে আমাদের এই আইল্যান্ডের আসল রহস্যটা খুঁজে বের করতে হবে। তো চলো আর টাইম ওয়েস্ট না করে আমরা তাড়াতাড়ি আমাদের বেসিক টুলসগুলো বানিয়ে নেই। বাই the way guys, এই হরর এন্টিটিসগুলো আসলে অনেক বেশি ডেঞ্জারাস হয়, তাই আমার যত তাড়াতাড়ি সম্ভব নিজের জন্য একটা পাওয়ারফুল আর্মার বানাইতে হবে। ও ভাই, এখানে তো একটা কেভ আছে, চলো তাড়াতাড়ি এইখান থেকে যতগুলা পারি আমরা স্টোন কালেক্ট করে নেই। পরে আবার আমাদের আয়রনের টুলসও বানাইতে হবে। তাড়াতাড়ি এখান থেকে স্টোনগুলা কালেক্ট করে নেই। Here we go, আমাদের স্টোনের টুলস রেডি হয়ে গেছে। এখন আমাদের রাত হওয়ার আগে তাড়াতাড়ি একটা বেডের ব্যবস্থাও করতে হবে। ও ও ভাই, let's go, একটা শিপ পাই গেছি। এখন আমাদের আর দুইটা শিপ লাগবে, তাই আমাদের বেডটাও কমপ্লিট হয়ে যাবে। এ ওয়েট, ওইটা কি ভিলেজ নাকি? ভাই ভাই ভিলেজ ছাড়ো, এইটাই তো ভাই টেম্পল, এই সেন্টারের টেম্পল যেটার মধ্যে আমাদের ওই বুকটা রাখতে হবে। Let's go ভাই, আমাদের তো অর্ধেক কাজই হয়ে গেছে। ও ভাই, এটা কি কারোর বেস নাকি? ও এখানে কয়েকটা ব্যারেল আছে, দেখি ব্যারেলের ভেতরে কি আছে। ছি ভাই ফালতু, এই ব্যারেলের ভেতরে এটাও ফালতু। ভাই ঘরের ভিতরে যা দেখা যাক, দেখি কি কি আছে। ভালো কোনো জিনিস পাইলে তো ভাই কাজ হয়ে যাবো। আরে ভাই কি আছে, কিছুই তো নাই। ও ও ভাই এটা কি? ভাই এটা কি? এটা কি মারবে না কে মারে? হ্যালো, না I think মনে হয় কিছুই করবে না। ভাই মারতেছে মারতেছে ভাই। আরে ভাই পয়সা মারতেছে এটা। মর ভাই মর। ভাই মাইরা দিল।
ভাই এটা খুব ডেঞ্জারাস, লিটারালি পোশন দিয়ে আমারে। হয়েছে আমার ডেড বডি পড়ে রয়েছে এখানে। ও ভাই এটা তো এখানে রয়েছে, যাওয়া যাবে না ভাই, এটা পোশন মারে লিটারালি। এই চেস্টের ভিতরে কি? ও এখানে দুইটা পোশন আছে, let's go. এখন ওর মুখের মধ্যে নিয়ে মারবো এটা আমি। ভাই এটা কি জিনিস? হ্যালো ভাই, ইয়ে মানে আপনার ঘরের মধ্যে আমার কিছু জিনিস আছিল, যদি কিছু মনে না করতেন যাই নিয়ে আসতাম ভাই। ভাই সরি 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 ভাই, সরি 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 ভাই, ভুল হয়েছে ভুল হয়েছে ভাই, সরি ভাই। এইভাবে তো যাওয়া যাবে না, এটার ঘরে পিছন দিয়ে যাইতে হবে, এই জানলা দিয়ে যাবো। আরে জানলায় তো বন্ধ ভাই, কই গেল এটা? ও ভাই কই গেল? I think মনে হয় বাইরে গেছে, যা নিয়ে আসি, এইখান থেকে নিয়ে আসি। এই যে ভাই আমার সব জিনিস। এখানে একটা চেস্ট আছে, ফালতু। ও ভাই এখানে একটা আয়রনের এক্স আছে, এই তো একটা কাজের জিনিস পাইছি, এটা নিয়ে নেই ভাই। ওইখানে একটা ব্যারেল আছে দেখি। ভাই এটা তো এখানে আছে ভাই, পোস্টার মারতেছে পুটকার বাচ্চা ভাই, সরি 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 ভাই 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 ভাই। ও ভাই ভাই কি পোষণ মারে এটা, লিটারালি হাফ হার্টে পাচ্ছি ভাই, ভাই কোন রকম পাচ্ছি, লিটারালি হাফ হার্ট আমার একদম পোষণ টোষণ মায়ের অবস্থা খারাপ করে দিছে। গাইস এটা আসলে অনেক বেশি ডেঞ্জারাস। দেখো এখানে পান্ডা আটকায় রাখছে লিটারালি। যাই হোক আমরা এটারে বাই করে দিছি। বাই the guys চলো একবার ওই ভিলেজে যাওয়া যাক। লাকিলি ভাই ভিলেজটা পাইছিলাম, এখন রাতে একটু ভয় কম লাগবে, প্লাস আমার বেডের ব্যবস্থা হয়ে যাবে এখান থেকে। আগে ভাই এখানে একটা রিসপন পয়েন্ট সেট করে নিই ভাই। ওইখান থেকে আসলে অনেক জিনিস পাইছি, বুট কাটা না থাকলে আরও জিনিস নিতে পারতাম। ও ভাই রাত হয়ে গেছে, আর এখন থেকে আশেপাশে অনেক ডেঞ্জারাস ডেঞ্জারাস সাউন্ড আসা শুরু হয়ে গেছে। ও ভাই ওইটা কি ভাই? লিটারালি ভাই ওইখানে siren head. আরে ভাই মশা কোথা থেকে আসলো ভাই? ওইখান থেকে siren head হাঁটতেছে। আর এতক্ষণ ধরে I think মনে হয় এটার সাউন্ডে আসতেছিল। ভাই আমি কি করবো এখন? দেখো ভাই ওইখান থেকে siren head ঘুরতেছে। ও ভাই ভাই siren head কি আরো আমার কাছে আসতেছে নাকি? ওইটার পায়ের শব্দ আরো বাড়তেছে। siren head ভাই অনেক অনেক ডেঞ্জারাস। আরে ভাই মশাই কামড়াইতেছে, একটা কয়েল দাও কেউ। ও ভাই এটা আবার কিসের সাউন্ড ভাই? এটা আবার কি? I think guys আমার শুয়ে পড়া উচিত এখন। ভাই এটা কি হলো ব্রো? What? আমি শুইলাম, আমার যেন কে হিট করে উঠাই দিল। ব্রো আমি শুইতে পারতেছি না। ও ভাই ফাইনালি সকাল হয়েছে। লিটারালি ভাই কালকে সারা রাত আমি শুইতে পারি নাই, শুইলেই কে যেন হিট করে উঠাই দেয়। আর আশেপাশে তো siren head ঘুরতেই ছিল। আমি তো ভাবছিলাম আমি শেষ, তাও ভাই কোনো রকম কালকে রাতটা Survive করছি। গাইস আমি না একটা পোশন পাইছিলাম ওইখান থেকে, খায় দেখি কি হয়। আরে ভাই আরে এটা কি হইতেছে? এমন কেন মনে হইতেছে আমার প্লেয়ার নেশা করছে।
আরে ভাই এটা কি হইতেছে? গাইস একবার কি টেম্পলের ভিতরে যায় দেখবো নাকি টেম্পলের ভিতরে কি আছে? চলো এটার ভিতরে যাই দেখা যায় এটার ভিতরে কি আছে। হ্যালো, কে কে আছে? কে কে আছে? ভাই এটা কি হইলো? আরে ভাই আমি মরলাম কেমনে? ও ভাই, ভাই এটা কি হইতেছে? আরে ভাই এটা কি হইলো? আমি মরলাম কিভাবে? ও ভাই ওইটা কি? ভাই এটা কি? ভাই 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 এটা কি? এটা কি আসতেছে? আমার টেম্পলের দিকে চিনে ধরছে। গাইস I think মনে হয় আজকে আমার মাইনিংয়ে যাওয়া উচিত, কারণ আমার তাড়াতাড়ি একটা আর্মার বানাইতে হবে। ও এইখানে একটা বড় কেভ আছে, চলো এইখান থেকে মাইনিং করা যাক। শুধু ভাই cave dweller না এসে করে, ওইটা আসলে তো ভাই এখন আমি শেষ। ও ভাই এটা আবার কি? এটা কি নতুন কোনো ওর নাকি? I think মনে হয় নতুন কোনো জিনিস, যাই হোক কালেক্ট হয়েছে। আরে জম্বি আবার কোথায় থেকে আসলো এখন? মর। ওকে মরছে। আরে ভাই এগুলো আবার কি? ভাই ভাই এগুলা কি আবার? জমির ভিতর থেকে এগুলা কি বের হইলো? ছি ভাই। ও এইখানে অনেকগুলো আয়রন আছে, সবগুলাই কালেক্ট করে নেবো। ভাই দা ভাই কেপ থেকে অনেক ভয়ানক সাউন্ড আসতেছে। ভাই আমার হেলথ কম, হেলথ রিকভার করতে হবে। স্কেলেটন না প্লিজ, স্কেলেটনের বাচ্চা। আরে ভাই এটা কোথায় স্পন হইলাম? আর ভাই রাত তো হয়ে গেছে। ও এটা কি ভাই? এটা কি হলো? সাইরেন হেডের পায়ের শব্দ পাইতেছি আমি। ভাই মনে হয় আশেপাশে যাচ্ছে siren head. ভাই রাত হয়ে গেছে, আমি তো রিসপন পয়েন্ট সেট করছিলাম, এটা কোথায় আসলাম? ভাই বেসের মধ্যে যাইতে হবে তাড়াতাড়ি, রাতের বেলায় বাইরে থাকা ভাই মোটেও ঠিক না। ও ভাই ভাই এটা কি? ভাই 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 এটা কি? ও ও ভাই ওরে ভাই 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই চলো এখান থেকে। ভাই এটা কি আসলো? ও ভাই এটা কি ক্রিয়েচার? ও ভাই ভাই তাড়াতাড়ি চলো এখান থেকে। ও নো ও নো ভাই আমি শেষ, ভাই আমি শেষ ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই চলো। ভাই এটা কোথায় থেকে আসলো এখন হুট করে? তাড়াতাড়ি ভাই এখান থেকে চলো। ভাই ভাই ওটা আমার পিছনে আসতেছে ভাই। ও ভাই কই গেল? তাড়াতাড়ি ভাই বেসের মধ্যে চলো, ভিলেজে চলো ভাই, ভিলেজে চলো। ও ভাই এটা কি আসছিল ভাই? এটা কি creature? O I think মনে হয় গেছে। হ্যাঁ গাইস মনে হয় গেছে। বাট ভাই কি আসিল এটা? কিছু তো বুঝতেছি না ভাই, কি কি ছিল? আর এক তো ভাই রাত হয়ে গেছে, তাড়াতাড়ি ভিলেজে চলো ভাই। ও ভাই এটা তো এখানেই আছে ভাই, এটা কি? ও ভাই ও কই গেল ভাই? ও ও
ভাই মাইরা দিছে। গাইস আগে একটা শিল্ড বানিয়ে নেই। ও ও এটা কি ভাই? Man from the fog. ভাই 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 এটা কোথায় থেকে আসলো আবার এখন? ভাই দিনের বেলা এটা কি করতেছে ভাই? তাড়াতাড়ি নিচে চলো, নিচে চলো। এটা ভাই খুব ডেঞ্জারাস, একবার দেখলে আমার 12টা বাজিয়ে দেবে।
ও ভাই এই গাছেরগুলো পাতা কি হয়েছে? এখানে কি হিরোব্রাইন আসছিল নাকি? একটা গাছেরও পাতা নাই। চলো এখান থেকে তাড়াতাড়ি করে কিছু উড কালেক্ট করে নেই ভাই। লিটারালি ভাই এখানকার এন্টিটিসগুলো আসলে অনেক বেশি ডেঞ্জারাস। ও ভাই রাত হয়ে গেছে। I think এখন আমার ভিলেজে যাওয়া উচিত।
ও ও ওইটা কি ভাই? এটা আবার কি? নকার ভাই, এটার নাম নকার, এই এন্টিটির নাম। ও ভাই এটা আবার কোথায় থেকে আসলো এখন? ও এটার মধ্যে আগুন। ভাই এটা কি হলো? ভাই এ কাছে চলে আসছে ভাই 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 কই গেল, কই গেল ভাই? ভাই তাড়াতাড়ি ভিলেজে চলো।
গাইস আমি ভিলেজে তো চলে আসছি, বাট এইখানে কি হইতেছে কিছুই বুঝতেছি না। কিসের যেন সাউন্ড আসতেছে বাইরে থেকে, মনে হয় বাইরে কোনো এন্টিটিস ঘুরতেছে। আর ভাই ওই দেখো siren head, লিটারালি ভাই কি হইতেছে এগুলা? বাইরে কি এন্টিটিস আছে নাকি কোনো?
এটা তো ওই এন্টিটি, এটা এখানে কি করতেছে? ও ও ভাই ভিতরে ঢুকে গেছে, ভিতরে ঢুকে গেছে ভাই, তাড়াতাড়ি বেরো ভাই, বেরো। আগে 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 রেসপন পয়েন্ট সেট করে নেই। এখন ভাই কোথায় স্পন হইব আমি? রেসপন পয়েন্ট সেট করে, okay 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 okay, respawn point set হয়েছে। তাড়াতাড়ি ভাই এখান থেকে চলো। ও পিছন আসতেছে আমার, এক্সাক্ট আমার পিছনে। এটা কি এন্টিটিস ভাই? ও ভাই ভাই এটা একদম আমার পিছনে আসতেছে ভাই। এখন আমি কোথায় যাব? লিটারালি সামনে siren head আর পিছনে ওই এন্টিটি। এখন আমি কই যাইবো? ও আসতেছে ভাই, আসতেছে আসতেছে আসতেছে, আমার পিছনে আসতেছে।
ও ভাই গেছে, I think মনে হয় এটা গেছে। বাট ভাই সামনে দেখো siren head, লিটারালি এখানে siren head. একবার দেখো ভাই এটা কতটা ক্রিপি দেখতে, আর ভাই কতটা বড় ভাই siren head.
ও ও ও ও ও ভাই মনে হয় siren head আসতেছে এখন, মনে হয় পিছনে siren head আসতেছে ভাই, আমার পিছনে siren head আসতেছে এখন। আমি শেষ ভাই, আমি শেষ।
হ ভাই ফাইনালি একটু শান্তি পাইলাম। I think মনে হয় siren head গেছে।
এটা কি? এটা আবার কোথা থেকে আসলো এখন এখানে? বা এটা আবার কোথায় থেকে আসলো? ও এর পিছনে কি siren head নাকি? না siren head গেছে। বাট এটা কি? ও কই গেল?
ও এটা মনে হয় চলে গেছে। হ্যাঁ ভাই মনে হয় চলে গেছে।